নমস্কার বন্ধুরা, সর্ষে পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি বাঙালির একটি ঐতিহ্যপূর্ণ একটি রেসিপি নিয়ে এসেছি, তালের পুরা পিঠে। তালের পুরা পিঠে খুব সহজভাবে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার জন্য তালটাকে ছাড়িয়ে নিয়ে তালের পিউরিটাকে বের করে নিচ্ছি। তালের পিউরিটাকে আমার বের করা হয়ে গেছে। এবার পিউরিটাকে গরম করে নেব। গরম করে একটু মোটা করে নিলাম। পিউরিটা বেশ ঘন হয়ে গেছে। এবার পিউরিটাকে নামিয়ে নেব। পিউরিটাকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি আগেই চালের গুঁড়ো করে রেখেছিলাম, এবার চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সুজি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। সামান্য লবণ দিয়ে দেবো। নারকেল কুচো করে কেটে রেখেছিলাম, সেই কুচোনো নারকেলগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিলিয়ে নেব। মেলানো হয়ে গেছে। এবার কলা পাতা নিয়ে নিচ্ছি। কড়াইয়ে হালকা তেল লাগিয়ে নিলাম, তারপরে কলা পাতা বিছিয়ে দিচ্ছি। একটার উপরে একটা করে একটু লেয়ারটা বেশি দেবো যেন জ্বলে না যায়। সম্পূর্ণ তালের মিক্সারটা ঢেলে দিলাম। এবার মিক্সারের উপরে আবার কলা পাতা দিয়ে দেবো। কলা পাতা বিছানো হয়ে গেছে। এবার একটি থালি দিয়ে কলা পাতার উপরে ঢেকে দেবো। ততক্ষণে আমি নিচে আগুন দিয়ে দিয়েছি। এবার উপরে কয়লা গরম করে রেখেছিলাম, সে কয়লা জ্বলন্ত কয়লা উপরে দিয়ে দিলাম। এইভাবে নিচেও হিট হবে, উপরেও হিট হবে। খুব সামান্য আঁচে নিচে রাখতে হবে যেন পাকার আগে জ্বলে না যায়।